যখনই kashmir যাওয়া হোক না কেন, মনে হবে যেন kashmirকে প্রকৃতি তার অপরূপ সাজে সব সময় সাজিয়ে রেখেছে। এটা হচ্ছে dallake। এখন আমরা ডাল লেকটা ঘুরবো। বিকেলবেলায় সুন্দর করে সাজুগুজু করে এখন চলে এসেছি ডাল লেকের ধারে। kashmir বেড়াতে এসেছি অথচ dallake ঘুরবো না, এটা কখনো হয়? যাই হোক, এত সুন্দর দৃশ্য, এত ভালো লাগার জায়গা, কি বলবো। সূর্য যেন তার সমস্ত কিরণ জলের মধ্যে ঢেলে রেখে দিয়েছে, আর লাল লাল দেখতে লাগছে, অদ্ভুত সৌন্দর্য। যাই হোক, সবাই মিলে এখন চেপে পড়েছি শিকারায়। তার কারণ গোটা ডাল লেকটা ঘুরে যাব ওইদিকে মার্কেটে, কিছু কেনাকাটা আছে। এই যে আমরা আছি, তার সাথে আমাদের এই ভাইটিও আছে, ভাই বন্ধু সব রকমই। চলুন তাহলে আপাতত এখন ডাল লেকটা আপনাদেরকে ঘোরাই। আমাদের সাথে সাথে আমরা যেহেতু অনেকজন ছিলাম, আরও একটা শিকারায় আছে আমাদেরই বেশ কয়েকজন। যাই হোক, চলুন তাহলে আপাতত এখন ডাল লেকটা সুন্দর করে আপনাদেরকে ঘুরিয়ে দেখায়। কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবেন না।
সিনেমাটিক মারছে।
আর এই যে ডান দিকের এই সাদা বাড়ির মতো এটা দেখছেন, এটা হচ্ছে kashmirের ফ্লোটিং পোস্ট অফিস, যেটা কিন্তু সর্বপ্রথম হয়েছিল। কি দারুণ দেখতে লাগছে না? ভুমরো ভুমরো সাম রঙ্গে ভুমরো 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 সাম রঙ্গে ভুমরো আয়ে হো সে বগিয়া সে ও ও তুম। এই গানের শুটিংটা এখানেই হয়েছিল, তাই ভাবলাম আমিও এখানে বসে বসে এক কলি গান আপনাদের জন্য গেয়ে দিই। চলুন এবার আমরা যাব একটুকু বাজারের দিকে। তার কারণ শুনেছিলাম যে এখানে ফ্লোটিং মার্কেটেরটা ফ্লোটিং মার্কেটটা বেশ ভালো এবং বেশ জমজমাট। ভিতরে যাব, টুকটাক কিছু কেনাকাটা আছে সবারই, তো সেই কারণে আগে ভিতরে যাই, দেখি কীরকম কী জিনিসপত্র আছে আর আপনাদেরকেও শেয়ার করব। চলুন তাহলে।
परसेंट लेस है, ये पड़ेगा आपको दो सौ पचास रुपये का, टू फिफ्टी में। आप क्या क्या रखने पड़ते हैं ये इससे बढ़िया में अगर आप लेना चाहते हैं ये वाला रहता है पाँच सौ, तो आपको ट्वेंटी परसेंट लेस है, पड़ेगा आपको चार सौ रुपये का शॉल। लो, इससे
দেখো তমদা।
और वो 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 स्टिचेबल ब्लैक कलर जैसा, हाँ दिखा दो।
इससे अच्छा ये वाला एम्ब्रॉयडरी वाला लेना है, एम्ब्रॉयडरी वाला आएगा ऐसा शॉल, जो क्या हैंड वर्क साढ़े बारह सौ, इसमें आपको ट्वेंटी परसेंट लेस है, हजार रुपये का शॉल आएगा। अगर इसका स्टोल लेना है, ये इसका स्टॉल है।
এখানে আমাদের কেনাকাটা হয়ে গেছে, টুকটাক যার যতটুকু প্রয়োজন ছিল সে ততটুকুই কিনে নিয়েছে। এখন আমরা যাব ওই kashmir-এর যে কেশর, তারপরে আমন্ড যেগুলো হয় আর কি, সেগুলো তো এখান থেকে আখরোট খুব ভালো ভালো পাওয়া যায়। তো ভাবলাম যাই চলুন ওখানে গিয়ে একবার টুকটাক কয়েকটা জিনিস নেওয়ার আছে, সেগুলো আগে নিয়ে নিই। দোকানে ঢুকেই আমি তো পুরো অবাক, এত জিনিস, বাপরে বাপ! আর জানেন বস্তা বস্তা আখরোট এখানে নামানো রয়েছে, অর্থাৎ গোটা সেই পেহেলগাঁয়ে আপনাদেরকে দেখিয়েছিলাম না যে আখরোটের গাছ রয়েছে, আমি একটা ছবিও তুলেছিলাম, ভিডিও করেছিলাম আপনাদের জন্য। তো এখানে দেখলাম পুরো বস্তায় বস্তায় থাকে থাকে সাজানো রয়েছে। আর এগুলো হচ্ছে সব চকলেট। ভাবছিলাম নেব, কিন্তু তারপরে বললো যে না, এখান থেকে নিয়ে যাওয়া অনেক সমস্যা, ওই জন্য চকলেট টকলেট সেরকমভাবে কিছুই নিইনি গো। এটা তো আপনারা জানেনই যে kashmir-এর কেশরটা বেশ ভালো হয়, তো সেজন্য আমরা বাড়িতে কেশর নিয়ে যাব বলে কেশরটা দেখছিলাম। দু গ্রামের দাম ছশো টাকা, মানে এক গ্রামের দাম হচ্ছে তিনশো টাকা। আর এই যে কৌটোগুলো সেগুলো দু গ্রাম করে আছে। যাই হোক চলুন আগে দেখাই, দাদা দেখাচ্ছেন।
এটাই এটাই এটাই।
এটা কি বুঝবো?
खाइए खाइए खाइए।
হ্যাঁ।
असल केसर जो होता है खाने में हल्का सा कड़वा रहता है। दूध या पानी में डालोगे इसका दाना कलर देगा, खुशबू देगा, लेकिन गलेगा नहीं।
আর এদিকে আছে পুরো চকলেট, পুরো চকলেট, মানে হ্যাঁ শুধুই বিভিন্ন রকমের চকলেট, মানে শুধু ঘুরে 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 আমি দেখছিলাম চকলেটগুলো। যাই হোক চলুন এবার এখান থেকে বেরোনো যাক। আর এই দেখুন রাতের dallake-টা কেমন লাগছে। আমি কিন্তু দিনের বেলাটাও আপনাদেরকে দেখালাম, রাতেরটাও দেখালাম, কোনটা বেশি ভালো লাগছে কিন্তু বলবেন। তবে আমার মনে হচ্ছে রাতের বেলাটা বেশি ভালো লাগছে, দিনের বেলার সৌন্দর্যটা অন্যরকম, সূর্যটা বেশ জলের মধ্যে পড়ছিল, ভালো লাগছিল, রাতটা কিন্তু বেশি সুন্দর লাগছে। যাই হোক চলুন তাহলে আপাতত আমরা এদিকটা ঘুরে আমরা হোটেলের দিকে রওনা দিই, আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। ভিডিওটা কেমন লাগলো কিন্তু জানাতে ভুলবেন না। আর ওই দূরে দেখলেন ওটা হচ্ছে শঙ্করাচার্যার মূর্তি, এ শঙ্করাচার্যার মন্দির আছে ওখানটাতে। আমাদের তো এবার আর যাওয়া হলো না, দেখবো যদি আবার কখনো আসি নিশ্চয়ই যাব। যাই হোক চলুন, আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরের খেয়াল রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো কিন্তু জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। আর খুব যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ওখান থেকে আমরা সোজা চলে এসেছিলাম খেতে, খাবার টাবার খেয়েই বললো একবারে হোটেলে যাব। যাই হোক চলুন রাতের ডিনার নিয়ে নিয়েছি, খাবারটা সেরে নিই, আর ভিডিওটা তাহলে এখানেই শেষ।